আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বিষ্ণুপুরের একদম কাছে, এখানে দাঁড়িয়েছি। বাস দাঁড়াবে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট এখানে। স্বাগত জানাই আজকের একটা নতুন এপিসোডে। আর আজকের এপিসোডটা শুরু করছি একদম আমার বাড়ি থেকে। যাব দীঘা, কিভাবে যাচ্ছি, কত ভাড়া, সমস্তটাই থাকবে আমার এই ব্লগে। অবশ্যই সাথে থাকবেন, অনুরোধ রইল। চলুন শুরু করি আজকের এপিসোড।
হ্যাঁ।
দীঘা যাচ্ছ?
হ্যাঁ, সব
সব ব্যাগ ফ্যাগ নিয়েছো? সব কমপ্লিট? আমাদের পুরো ব্যাগ রেডি, প্যাক আপ। বাবা এদিকে গেট ফেট লাগাচ্ছে, এরপর আমরা বেরোবো। তো চলো চাপা যাক। ও
কর্পূরগৌরं
নয় মে দু হাজার পঁচিশ সন্ধ্যা সাতটার সময় আমরা আমাদের যাত্রা শুরু করেছি দীঘার উদ্দেশ্যে। দীঘা যাওয়ার অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম, কিন্তু সুযোগ হয়ে উঠছিল না। হঠাৎ প্ল্যানিংয়ে বেরিয়ে পড়েছি দীঘায়। দীঘা কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, সমস্তটা তো সেটা থাকবে ব্লগের মধ্যে। কিন্তু আমার মধ্যে একটা কোশ্চেন অনেক দিন ধরে ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে দীঘা কি এখন তীর্থস্থান? সেটাই জানতে চলে যাচ্ছি আজ দীঘায়। কি আছে, জগন্নাথ মন্দির এত কেন বিখ্যাত হতে চলেছে, সমস্তটাই, আর কি বা নিয়ম লাগু হয়েছে, সমস্তটাই থাকবে আমার এই ব্লগে। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যদি এখনও করে না থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক এবং শেয়ার করতে ভুলো না।
अवतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं।
আমাদের বাস চলে এসছে। বাস ছাড়বে হচ্ছে রাত আটটার সময় দীঘার উদ্দেশ্যে। আর এখন আমরা সবাই চেপে গেছি বাসের মধ্যে। এবারে বাস জাস্ট ছাড়লেই আমরা বেরোবো দীঘা। এই হচ্ছে আমাদের বাস। আর এখানে মা বসেছে, হাই মা। আর এখানে ছোট মামা, বাবা এখানে, মা, আমি পাশাপাশি বসবো। আর এই হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংঘ। তো চলুন শুরু করি আজকের যাত্রা। এই তো ব্যাস, আমাদের বাস ছেড়ে দিয়েছে। এরপর আমরা বেরোবো, দেখি হল্ট কতগুলো দেয়। যতটুকু আমি শুনেছি এসবিএসটিসি হল্ট হচ্ছে দুটো, একটা হচ্ছে বিষ্ণুপুর আর নেক্সট হচ্ছে কাঁথি। তো যেটা আমি শুনেছি সেটা দেখি সেরকমই হয় কিনা, আপনাদের প্রতিটা ইনফরমেশন দেবো, অবশ্যই সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকমই ইনফরমেশন অনেক দিতে থাকবো। তো চলুন আজকের যাত্রাটা শুভ হোক এই কামনা করে শুরু করি আজকের দীঘার উদ্দেশ্যে রওনা, মিশন দীঘা। এবারে আমাদের পরিবার অনেক বড়, এখানে দুটো সিট, এখানে স্বপন কাকু, স্বপন কাকুর ওয়াইফ, বাবা, এইদিকে ছোট মামা, মা, আর ওইদিকে হচ্ছে ওইদিকে হচ্ছে আর একটা দুই বন্ধু, ওদের সাথে আলাপ করাবো। এই হচ্ছে আমাদের সপরিবার। এবারে গ্রুপটা কিন্তু অনেক বড় গ্রুপ, দশজন, দশ জনের গ্রুপ। আচ্ছা, এখান থেকে দাঁড়াবে কোথায়? বিষ্ণুপুর।
হ্যাঁ, বিষ্ণুপুর বাইপাস।
বিষ্ণুপুর বাইপাস, মানে আমরা ওটাই জানি আর কি, দেখা যাক। মানে সব বাস বিষ্ণুপুরেই ফার্স্টে গিয়ে দাঁড়ায়, তারপরে ইন্টারমিডিয়েট হচ্ছে, তারপরে কাঁথি, তারপরে একদম দীঘাতে। এবারে দেখা যাক যেটা ভেবেছি সেটা হয় কি। হ্যাঁ, আমি আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিই, এই বাসটার টিকিট হচ্ছে দুশো আঠাশ টাকা। এসবিএসটিসির টিকিট হচ্ছে দুশো আঠাশ টাকা। দুশো আঠাশ টাকার বিনিময়ে আপনি পৌঁছে যাচ্ছেন দীঘাতে। আর যে সিটটা আছে, সিটটা প্রচন্ড কমফর্ট। এখানে ব্যাক পুশ সিট আর কি, মানে এই সিটটা পেছন দিকে পুরো হেলে যাবে, যেরকম এসিতে থাকে, ঠিক আছে। তো ট্রাভেলটা হতে চলেছে একদম, মানে আমরা যেটা ভয় পাচ্ছিলাম যে এসবিএসটিসি বাস তাও দুশো আঠাশ টাকা কীরকম হবে, নন এসি ওই রকম বাস দেবে কিনা, যেরকম বাসে নর্মালি আমরা চেপে অভ্যস্ত সেরকম বাসে দেবে কিনা। তবে এই বাসগুলো খুবই ভালো, কমফোর্টেবল। মোটামুটি দুশো আঠাশ টাকা আপনি আর কি চান, সুন্দর হাওয়া, একদম ন্যাচারাল হাওয়া, ঠিক আছে, পাখা সবই রয়েছে অ্যাভেলেবেল। এখানে চার্জিং পয়েন্টও রয়েছে এখানে। যাক, যাত্রাটা ভালোই হচ্ছে, ভয় ছিল সেটা নেই। এখন বাজে হচ্ছে আটটা পঁচিশ, আর এখান থেকে বাস স্টেশন থেকে বাস ছেড়ে দিয়েছে, দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এখানে বাসের কন্ডাক্টরকে জিজ্ঞেস করলাম যে এই বাস কোথায় দাঁড়াবে, তো বললো রামসাগরে দাঁড়াবে, তারপরে বাস কোথাও দাঁড়াবে না। যদি কারোর কোনো প্রবলেম হয় তাহলে বাস সেই ক্ষেত্রে হল্ট দেবে, নচেত যেরকম নর্মালি দীঘার রাস্তায় যাওয়ার ওইরকম ভাবেই যাবে। তো এই হচ্ছে এখানে বাস। এখানে ভলভোতে কি করে, ভলভোতে দুটো হল্ট থাকে, সেটা কিন্তু এখানে দিচ্ছে না। তো এটা একটা অসুবিধা আমার মনে হয়, যারা যাদের ধরুন পায়ের প্রবলেম আছে, বসতে সমস্যা হয়, বয়স্ক মানুষ বার্ধক্যজনিত কারণে ভুগছেন, তাদের কিন্তু সমস্যা হতে পারে এই টানা বাস জার্নিটাতে। চলুন, যাত্রাটা অনেকটাই ভোরবেলা পৌঁছানো, কিন্তু সময়টাও অনেকটাই। দুর্গাপুর স্টেশন থেকে ঠিক সঠিক সময়ে বাস ছেড়ে দিয়েছিল তার গন্তব্য যাওয়ার উদ্দেশ্যে, আর আমরা তাকে বলতে পারো সাহায্যই করছিলাম, কিন্তু আমরা ধারণাই করতে পারিনি বাসটার ভেতরে এরকম ভিড় হতে চলেছে। যদিও বা সেটা বাঁকুড়ায় অনেকটাই খালি হয়ে গেছিল, কিন্তু ওই যে বাঁকুড়া পর্যন্ত যাওয়ার যে জার্নিটা, সেটা কিন্তু বলতে পারো ভয়াবহ। তার মাঝখানে দুর্গাপুর ব্যারেজের এই কাজ আমাদের চিন্তিত করেছিল।
আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বিষ্ণুপুরের একদম কাছে, এখানে দাঁড়িয়েছি। বাস দাঁড়াবে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট এখানে দাঁড়ায়। আহ, খাবার অর্ডার দেওয়া হয়, খাবার খেয়ে নিয়ে এখানে থেকে আবার বাস ছাড়বে, আর মনে হয় না দাঁড়াবে, যা শুনলাম। তো এখন মা বাবা আমি সব খেতে বসেছি। আহ, বাবা মা আমি আর ছোট মামা আছে, ছোট মামা ওয়াশরুম গেছে। তো এখানে খাবার দাবার থেকে আরম্ভ করে সমস্ত সার্ভিস কিন্তু খুব ভালো। এই হচ্ছে এখানকার হোটেল। আর এখানে আহ, খাবার অর্ডার দেওয়ার পরে আপনাকে এরকম একটা টোকেন দিয়ে দেবে। এই টোকেন ওয়াইজ ওদের খাবার সার্ভ করে হচ্ছে টেবিলে গিয়ে, আপনাকে আনতে যেতে হবে না। ওরা নাম্বারিং করছে, নাম্বারিং ডাকছে, সেই অনুযায়ী ওরা খাবার সার্ভ করে হচ্ছে একদম আপনার টেবিলে। এইভাবে হচ্ছে এখানকার প্রসেস, মানে একদম সিস্টেমেটিক এখানকার খাবার দাবার যে সার্ভ করে প্রচন্ড সিস্টেমেটিক ভাবেই চলে। তো ভালো একদিকে, এখানে অসুবিধা হয় না। আমরা আগের বারও যখন পুরী গেছি, আপনারা হয়তো আগের ব্লগটা দেখেছেন, এইখানেই দাঁড়িয়ে ছিল। প্রতিটা বাস এখানে এসেই দাঁড়ায়। আর এই হচ্ছে মামা, মামা এখন ইডেনে খেলা দেখছে আর আমাদের সঙ্গে ঘুরতে যাচ্ছে, তাই তো? তুমি কবার দেখলে ইডেনে খেলা? ছবার। ছবার ইডেনে খেলা দেখে, আমি একবারও দেখিনি এখন, এবারে দেখতে যেতে হবে। বাজে হচ্ছে এগারোটা, আমাদের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। এই হচ্ছে আমাদের থালা, খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর আমরা বেরোবো দীঘার উদ্দেশ্যে। আর এখন মানে এখন এই টাইমে পরিস্থিতিতে খাওয়া দাওয়া চলছে হচ্ছে আইসক্রিম। এই যে দেখছেন মামা খাচ্ছে এখন আইসক্রিম খাচ্ছে। তোমার আইসক্রিমটা ঠিক আছে তো? ভালো না খারাপ? ভালো। চলবে? চলবে না চলবে না? চলবে। মামার পছন্দ হচ্ছে আমুলের আইসক্রিম, বাট এখন এখানে আমুল পেলাম না, তো তার জন্য কোয়ালিটি আইসক্রিম নেওয়া হলো। যাই হোক, রাত্রেবেলা আইসক্রিম খাওয়া হলো, খেয়ে দিয়ে এবারে উঠবো। গরমটাও কিন্তু রয়েছে হালকা হালকা, তবে বাস চললে অতটা গরম মনে হচ্ছে না। এই হচ্ছে আমাদের বাস দাঁড়িয়ে আছে ওই যে। রেস্টুরেন্টটা কিন্তু খুব ভালো। দীঘার জগন্নাথ মন্দির কখন যে আট ঘন্টা জার্নি শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। ওই আট ঘন্টা জার্নি যখন শেষ করে উঠলাম তখন দেখলাম আমার চোখের সামনে সাক্ষাৎ দীঘার জগন্নাথ মন্দির, যাকে নিয়ে এত আলোচনা, এত সমালোচনা, সমস্তটাই যেন চোখের সামনে বিলীন হয়ে উঠল। অসাধারণ এই চাক্ষুষ দৃশ্য, যদি না দেখো কল্পনা করতে পারবে না। আমি একটা কথাই তোমাদেরকে বলবো, অবশ্যই সময় পেলে দীঘার জগন্নাথ মন্দির একবার এসে দর্শন করে যাও। সময়ের সুযোগে সদ্ব্যবহার একেই হয়তো বলে দীঘার জগন্নাথ ধাম।
গুড মর্নিং, শুভ সকাল। আর আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে একদম হোটেল প্রাপ্তি রিসর্টের সামনে। সকালবেলা আমরা নেমেছি চারটে সাত এসবিএসটিসি বাস স্টপেজে, দীঘা, নিউ দীঘা। সেখান থেকে এখানে আসতে মোটামুটি টাইম লেগেছে আমাদের ওই নিয়ার অ্যাবাউট টোটোতে পাঁচ মিনিট। আর যদি হেঁটে আসেন এই হোটেলটার দূরত্ব এগারো মিনিট, গুগলে দেখাবে। তো আপনারা সেরমভাবে আসতে পারেন। আর আরেকটা জিনিস বলে রাখি, এই হোটেলটা কিন্তু একদম যে লোকেশন, প্রাইম লোকেশন যাকে বলে, এই হচ্ছে হোটেল, এই হচ্ছে জগন্নাথ মন্দির। মানে আপনারা হোটেলের বেলকনি থেকে জগন্নাথ মন্দির দেখতে পাবেন। কিন্তু যেটা এসে যেটা ফেস করেছি সেটা হচ্ছে এখানকার চেকিং। চেকিংটা আপনাদেরকে পুরো শেয়ার করব। একটু আমরা আগে কথাবার্তা বলে নিই, তারপরে আপনার সাথে শেয়ার করছি। জিনিসটা কিন্তু খুব বাজে হচ্ছে এটা। এখন আমরা রুম তো পেলাম না, মানে রুম পেলাম না বলতে চেক আউট কেউ করেনি, যারা চেক আউট করবে তারপর আমরা ঢুকতে পারবো। আমরা এখন দাঁড়িয়ে আছি একদম জগন্নাথ মন্দিরের পাশে, তার রুম আপনাকে দেখালাম যে কোথায়। সমস্যাটা হয়ে গেছে যে সাড়ে নটায় চেক আউট যারা করবে তারপরে আমরা ঢুকতে পারবো, কিন্তু এতক্ষণ কোথায় থাকবো? তো এখন যাচ্ছি হচ্ছে আমরা সি বিচ। সি বিচে কিছুক্ষণ দাঁড়াবো, ওখানে ফ্রেশ ট্রেশ, মানে ফ্রেশ বলতে ওখানে একটু দাঁড়িয়ে কিছুক্ষণ থেকে তারপরে আসবো। ওরা বললো ততক্ষণের মধ্যে আমরা রুম পরিষ্কার করে নিয়ে অ্যারেঞ্জ করে দিচ্ছি। তো এখন ওই জন্য ঠিক করা হচ্ছে দেখি কত করে নেয়। এখন আমি দাঁড়িয়ে আছি ওয়াচ টাওয়ারের উপরে, আর এখান থেকে এর ভিউ অসাধারণ, ভিউটা অসাধারণ ভিউ। এখানে একটা জিনিস বলে রাখি, আমরা টোটো করে এখানে এলাম, লাগলো হাতে গোনা তিন মিনিট, একদম পাক্কা তিন মিনিটে হোটেল থেকে আপনি সি বিচ আসতে পারছেন, তাও নিউ digha sea beach এ। হোটেলটা কিন্তু নিউ digha sea beach এবং old digha সি বিচের একদম মাঝখানে, ঠিক আছে। আর একটা জিনিস, হোটেল ভাড়া আপনাদেরকে বলবে, মানে সরি টোটো ভাড়া আপনাদেরকে বলবে হচ্ছে কুড়ি টাকা পার হেড। যদি আপনারা একটু যদি বার্গেনিং করতে পারেন সেটা কিন্তু রেট এদিক ওদিক হচ্ছে। অনেক টোটো কুড়ি টাকা পার হেডে নিয়ে আসছে, ঠিক আছে। অনেক টোটো ফিক্সড ভাড়া করে দিচ্ছে। ধরুন আপনারা দুজন আছে, আপনারা আসবেন নিউ digha sea beach, এবার কুড়ি টাকা ভাড়া ওরা তখন করছে না, ওরা তখন কি বলছে একশো টাকা নেবো বা কি পঞ্চাশ টাকা নেবো কি আশি টাকা নেবো, এটা কিন্তু পড়ছে। তো সেরকম বুঝে আপনারা কিন্তু এখানে আসবেন এবং বাজেট নিজেরা রেডি করবেন, তো অসুবিধা নেই, আসতে পারেন। আর এখান থেকে সূর্যোদয় একদম দেখুন আমার সামনে সূর্যোদয়, তার পাশে সি বিচ। আমি এখন আছি ওয়াচ টাওয়ারের উপরে, আর আমার বাবা রয়েছে ঠিক ওখানে, ওই যে দাঁড়িয়ে আছে।
ওই যে বাবাকে দেখতে পাচ্ছেন, দুজনে চা খাচ্ছে এখন। আর আমার মামা এখানে দাঁড়িয়ে রয়েছে। ও মামা, কেমন লাগছে গো?
ভালো লাগছে।
First class, ফাটাফাটি ফাটাফাটি। দেখুন, দীঘা বারো মাস আসার জন্য একদম উপযুক্ত জায়গা। এর কোনো সঠিক টাইম নেই যে এই টাইমে গেলে ভালো ওয়েদার, ওই টাইমে গেলে ভালো ওয়েদার, এরকম কোনো ব্যাপার নেই। দীঘা হচ্ছে সবসময় মানুষের জন্য ফেভারিট ছিল, থাকবে। এখন আমরা ওয়াচ টাওয়ার থেকে নামছি। আর আজকের ভিডিও এই পর্ব এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। চেষ্টা করেছি সমস্ত ইনফরমেশন আপনাদেরকে তুলে ধরার। আর এই ভাড়া সমস্ত নিয়ে দুশো আঠাশ টাকায় কিভাবে দুর্গাপুর থেকে দীঘা এলাম সেটাও এই ভিডিওর মধ্যে রয়েছে। তো আমার প্রথম পর্ব এখানেই শেষ করলাম, দ্বিতীয় পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।